আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ের গাণিত
স্যার আমি একটু স্যার আমি একটু পরবর্তীতে।
দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ে গাণিতিক সমস্যা সমাধানের জন্য প্রথম যে টপিকটি আছে সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী সম্পর্কিত, হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী সম্পর্কিত। এবং এই সমস্যাটি সমাধানের জন্য মূলত একটি ফর্মুলা ব্যবহৃত হয়, সেটা হচ্ছে রিডবার্গের সমীকরণ। রিডবার্গের সমীকরণটি যেটা ছিল, তরঙ্গ সংখ্যা one by lambda equal to R H into one by N one square minus one by N two square, এরকম একটি টপিক ছিল। তাহলে আমরা সমীকরণটা লিখে দিই।
জি স্যার।
সমীকরণটা লিখে দিলে তোমাদের বুঝতে আর একটু সুবিধা হবে। হ্যাঁ, বোর্ড পেয়ে গেছি। দেখো, রিডবার্গের সমীকরণটা ছিল তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যাকে আমরা লিখেছিলাম নিউ বার। তো nu bar equal to one divided lambda. তো ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ইকুয়াল টু ছিল আর এইচ, আর এইচ ছিল রিডবার্গের ধ্রুবক, into one divided N one square minus one divided N two square. এখানে এন ওয়ান হচ্ছে যেখানে ইলেকট্রন আসে আর এন টু হচ্ছে যেখান থেকে ইলেকট্রন আসে। তাহলে এন টু হবে যেখান থেকে, আর প্রথমে যেটা এন ওয়ান, যে ইলেকট্রনটা যেখানে আসে। এই হচ্ছে দুটো শক্তি স্তরের ধারণা। আর ল্যামডা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, আর এইচ হচ্ছে রিডবার্গের ধ্রুবক, যার মান হচ্ছে one zero nine seven three seven three one per metre, per metre এককে আছে, পার সেন্টিমিটার বা পার মিলিমিটার বা ন্যানোমিটার এককে কনভার্ট করে নিলে যেটা হওয়া দরকার সেটা হবে। আর এখানে ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য।
স্যার অঙ্ক করার সময় কি এরকম আরেকটা প্রবলেম হয় যে এককটা স্যারই হয়, একটা একক এক ইসে দেওয়া আর একটা অন্য ইসে দেওয়া, তখন হলোই হয় প্রবলেম হয়।
আচ্ছা, একক, হ্যাঁ, দৈর্ঘ্য সংক্রান্ত এককগুলো একটু জেনে রাখো। আমরা যদি মিটারটাকে স্ট্যান্ডার্ড ধরি তাহলে ওয়ান মিটার ইকুয়াল টু একশো সেন্টিমিটার, এটা ছোটবেলায় শিখেছি। এটা সমান আসে এক হাজার ন্যানোমিটার, এইটুকু আমরা ছোটবেলায় শিখেছি। এখন ছোট ছোট যে রাশিগুলো এখন দরকার হবে সেটা হচ্ছে এক metre equal to ten to the power six micrometer, micrometer. আবার এক মিটার সমান ten to the power nine nanometer.
আচ্ছা, এইখানে একটু ভুল হয়েছে, এটা ন্যানো না, এটা মিলিমিটার হবে, এম হবে, এই ঠিক করে দিলাম, টেন টু the power nine. এখন দেখো এক মিটার সমান ten to the power nine nanometer. উল্টাভাবে যদি আবার হয় তাহলে এক পার মিটার যদি হয়, এক পার মিটার সমান আবার হবে ten to the power minus nine, এটা প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে, পার ন্যানোমিটার। ঠিক আছে? তাহলে একটা জিনিস যদি আমাদের মুখস্থ থাকে সেখান থেকে আমরা আর একটা এককে কনভার্ট করে নিতে পারবো। এটা গেল আমার শুধুমাত্র দৈর্ঘ্য সংক্রান্ত বিষয়ের জন্য। আর প্রথম যেটা ছিল নিউ বার, নিউ বারটাকে বলা হয় তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যা। তাহলে এই হচ্ছে আমার হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী সম্পর্কিত যে সমীকরণ, সেই সমীকরণ দ্বারা তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করা যাবে, তরঙ্গ দৈর্ঘ্য থেকে তরঙ্গ সংখ্যা নির্ণয় করা যাবে। দেন এখান থেকে যদি তরঙ্গ বেগ বা কম্পাঙ্ক নির্ণয় করতে বলে সেটাও আমরা পারবো, যে কম্পাঙ্ক nu equal to C divided lambda. এখানে সি হচ্ছে আলোর বেগ, সি হচ্ছে আলোর বেগ। এখন আলোর বেগকে যদি আমরা স্ট্যান্ডার্ড এককে নিই তাহলে এটার মান হচ্ছে three into ten to the power eight meter per second, three into ten to the power eight meter per second. এখন যদি এটা সেন্টিমিটারে করি তাহলে একশো দিয়ে গুণ হয়ে যাবে, তার মানে three into ten to the power ten centimeter per second. R lambda হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এখান থেকে নিউ, নিউটা হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক। তাহলে এটা শেখা হলো। আর শক্তি নির্ণয় যদি আমরা এখান থেকে করতে চাই তাহলে শক্তির ফর্মুলা হচ্ছে E equal to H nu. এক্ষেত্রে এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক, যার মান six point six two six into ten to the power minus thirty four joule second. এখন জুল সেকেন্ডটা হচ্ছে আমার এসআই একক। যদি কোনো কারণে আমি এটাকে অন্য এককে নিতে চাই, যে আমি এটার একক চেঞ্জ করতে চাই, তাহলে আমি চাইলে একক চেঞ্জ করতে পারবো। সেক্ষেত্রে আর্ক সেকেন্ড, সিজিএস একক, যেটা সিজিএস এককে আমরা এটাকে লিখতে পারি six point six two six into ten to the power minus, ও এখানে একটু ভুল হয়েছে বাবা, থার্টি সেভেন না থার্টি সিক্স হবে, না থার্টি ফোর হবে, এটা সরি থার্টি ফোর হবে, থার্টি ফোর হবে, দাঁড়াও
স্যার, এটা থার্টি ফোর না?
স্যার থার্টি ফোর হবে।
এটা লেখার সময় সাবকনশিয়াসলি ভুলে লিখে ফেলেছি, এটা থার্টি ফোর হবে। আর যদি সিজিএস এককে নিই তাহলে টোয়েন্টি সেভেন হবে, টোয়েন্টি সেভেন। ভার্চুয়াল বোর্ডে এখনো লেখার ব্যাপারে খুব বেশি দক্ষতা হয়নি, খালি এলোমেলো হয়ে যায়। আর সেকেন্ড, সিজিএস এককে শক্তির একক বা কাজের একক হচ্ছে আর। এই হচ্ছে মোটামুটি ধারণা হলো।
স্যার ওই এককটা কি লিখছেন বোঝা যাচ্ছে না।
ইআরজি, ইআরজি উচ্চারণ হবে আর্গ, আর্গ সেকেন্ড। তাহলে এটা হচ্ছে মোটামুটি এই সম্পর্কিত, মানে তরঙ্গ সম্পর্কিত ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো এই ফর্মুলা দিয়ে সমাধান হয়ে যাবে। দেন আরেকটা টপিক হচ্ছে দ্রাব্যতা সম্পর্কিত। আরেকটা প্রবলেম আছে যেটা, সেটা হচ্ছে দ্রাব্যতা সম্পর্কিত। এবং দ্রাব্যতা সম্পর্কিত আবার দুটো বিষয় আছে। এক হচ্ছে শুধু দ্রাব্যতা নির্ণয়, এটা একটা প্রবলেম আছে যে কিছু ডেটা দেওয়া থাকছে, সেই ডেটা থেকে দ্রাব্যতা নির্ণয়। দেন কোনো একটা দ্রবণকে উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রায় আসলে সেখানে একটা বিষয় দাঁড়াবে, অর্থাৎ কেলাস গঠন হবে কিনা, কতটুকু কেলাসিত হবে, সেই বিষয়টা একটা প্রবলেম আছে। তৃতীয় আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে দুটি দ্রবণ একত্রে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ তৈরি হবে কিনা, সেটা অধঃক্ষেপণের ম্যাথ। অধঃক্ষেপণ করতে গেলে আবার এখানে স্বাভাবিকভাবে দ্রাব্যতা গুণফলের কনসেপ্ট প্রয়োজন হয়, এবং শুধু দ্রাব্যতা গুণফল নির্ণয় এই সম্পর্কিত ম্যাথ আছে, আর অধঃক্ষেপ হবে কিনা দেন কেএসপির সাথে আয়নিক গুণফল কেআইপি কে তুলনা করে সেই বিষয়টার কিছু ম্যাথ আছে। মূলত দ্বিতীয় অধ্যায়ের এই জায়গার যে ম্যাথগুলো আছে এই বিষয়গুলাই অধিক গুরুত্বপূর্ণ এবং এগুলাই পরীক্ষাতে শিক্ষার্থীদের জন্য বেশি দরকার হয়, বেশি এখান থেকে প্রশ্ন হয়। তো প্রথমত দ্রাব্যতার ম্যাথ যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে খুব সহজ বুদ্ধি হচ্ছে আমাকে দ্রব এর পরিমাণকে দ্রাবকের পরিমাণ দ্বারা ভাগ করতে হবে, দ্রব ভাগ দ্রাবক। স্ট্যান্ডার্ড একক যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে এখানে একশো দিয়ে গুণ করা যায়। আর যদি আমরা স্ট্যান্ডার্ড একক ব্যবহার করতে না চাই, যে কোনো একক ব্যবহার করতে চাই, তাহলে এই একশোর প্রয়োজন নাই। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে দ্রব এবং দ্রাবকের অনুপাত। এখন যদি আমরা স্ট্যান্ডার্ড এককে যাই তাহলে এটা হবে গ্রাম এককে দ্রবের ভর, দ্রবের অবশ্যই ভর নিতে হবে এবং সেটা অবশ্যই গ্রাম এককে, অন্য একক নয়।
আর নিচেও থাকবে দ্রাবকের ভর এবং সেটাও থাকবে আমাদের গ্রাম এককে। দেন এটাকে আমরা যদি একশো দিয়ে গুণ করি তাহলে এই বিষয়টা হবে আমার স্ট্যান্ডার্ড ইউনিটে, দ্রাব্যতা যে স্ট্যান্ডার্ড ইউনিট আছে সেই স্ট্যান্ডার্ড ইউনিট অনুযায়ী এটা ভর। আচ্ছা, এটা ছিল আমাদের দ্রাব্যতা সম্পর্কিত ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান। কেলাসনের যে বিষয়টা, এই বিষয়টা আসলে একটা নির্দিষ্ট ফর্মুলা দিয়ে বোঝানোটা একটু মুশকিল, এটার জন্য সুনির্দিষ্ট উদাহরণ দিয়ে প্র্যাকটিস করলে গা বোঝা যায়। তবে মূল থিম হচ্ছে দ্রাবকের পরিমাণ এখানে সবসময় স্থির থাকবে। কয়েকটা কথা মনে রাখবা, দ্রাবকের পরিমাণ স্থির ধার্য করতে হবে, দ্রাবকের পরিমাণটা কখনো পরিবর্তন হবে না। এখন উচ্চ তাপমাত্রায় দ্রাব্যতা বেশি হবে, নিম্ন তাপমাত্রায় দ্রাব্যতা কম হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। উচ্চ তাপমাত্রায় দ্রাব্যতা বেশি থাকবে, নিম্ন তাপমাত্রায় দ্রাব্যতা কম হবে। পরবর্তী যে বিষয়টা হচ্ছে যে তাহলে উচ্চ তাপমাত্রায় দ্রাব্যতা বেশি মানে হচ্ছে একই পরিমাণ দ্রাবকে উচ্চ তাপমাত্রায় বেশি পরিমাণ দ্রব থাকতে পারে আর নিম্ন তাপমাত্রায় কম পরিমাণ দ্রব থাকতে পারে। তাহলে আমার প্রশ্নে যেই দ্রবণ অথবা দ্রাবকের পরিমাণ দেয়া থাকবে সেখান থেকে আমাকে উচ্চ তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে কতটুকু দ্রব থাকতে পারে সেই বিষয়টা উল্লেখ করতে হবে। দেন সেখান থেকে নিম্ন তাপমাত্রায় ওই একই পরিমাণ দ্রাবকে কতটুকু দ্রব আছে সেই বিষয়টা হিসাব করতে হবে। এই হচ্ছে আমাদের কেলাসনের জন্য প্রয়োজনীয় টিপস। আচ্ছা, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, তাহলে কেলাসনের ক্ষেত্রে, তাহলে কেলাসনের আইডিয়াটা কি বুঝতে পেরেছো নাকি কোনো প্রশ্ন আছে?
স্যার ভালোভাবে বুঝতে পারি নাই।
ভালোভাবে বুঝতে পারি না। আচ্ছা, একটা এক্সাম্পল দিই। না,
জি স্যার।
মনে করো আমার কাছে, না, এটা তো কালি দেখাই যায় না, কালার চেঞ্জ হয়ে গেল। মনে করো আমার কাছে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা দ্রবণ আছে, নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রবণ আছে। কতটুকু দ্রবণ আছে? মনে করো সেখানে টু হান্ড্রেড গ্রাম দ্রবণ আছে।
এখন আরেকটা কন্ডিশন আমি নিলাম যে এটাকে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা করলাম, ঠান্ডা করলে কতটুকু কেলাসিত হবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। ভালো করে প্রশ্নটা আগে বুঝো যে আমার কাছে টু হান্ড্রেড গ্রাম দ্রবণ আছে এবং দ্রবণের তাপমাত্রা নব্বই ডিগ্রি সেলসিয়াস। এই দ্রবণটাকে ঠান্ডা করে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেওয়া হলো। এখন কতটুকু লবণ বা কতটুকু দ্রব কেলাসিত হবে? এখন এখানে দ্রাব্যতার মান দেওয়া আছে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা দেওয়া আছে ফর এক্সাম্পল থার্টি সিক্স, আর তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মনে করো দ্রাব্যতা দেওয়া আছে সিক্সটিন। ভালো করে বুঝো, প্রশ্নটা বুঝতে পেরেছো কি?
জি স্যার।
প্রশ্ন বুঝতে পেরেছো, ভেরি গুড। নাও এখন আমাকে কি করতে হবে, এই যে দুইশো গ্রাম দ্রবণ, এই দ্রবণ থেকে দ্রাবক কতটুকু সেটা বের করতে হবে। তাহলে দ্রাব্যতার মান থার্টি সিক্স মানে কি একশো গ্রাম দ্রাবকে ছত্রিশ গ্রাম দ্রব থাকতে পারে। তাহলে দ্রব এবং দ্রাবক সহ মোট দ্রবণ হবে কত, একশো ছত্রিশ গ্রাম।
জি স্যার।
তার মানে একশো ছত্রিশ গ্রাম দ্রবণে দ্রব আছে শুধু ছত্রিশ গ্রাম, তাহলে দুইশত গ্রাম দ্রবণে দ্রব থাকবে ছত্রিশ গুণ দুইশত ভাগ একশো ছত্রিশ। তাহলে এটা আমাকে ম্যাথমেটিক্যালি হিসাব করতে হবে। তাহলে আমরা করে ফেলি thirty six into two hundred divided by one thirty six, এটা হচ্ছে fifty two point nine four, fifty two point nine four. এটা কিসের পরিমাণ? দ্রবের পরিমাণ। তাহলে দ্রব যদি fifty two point nine four হয় তাহলে দ্রাবক কতটুকু? দ্রাবক হবে two hundred minus fifty two point nine four,
Nine.
one forty seven, একশত সাতচল্লিশ দশমিক জিরো সিক্স বা zero five zero six gram.
আচ্ছা, এখন এই যে দ্রাবক যেটুকু পেলাম, দ্রাবকটা কিন্তু এখন ফিক্স। আমি ঠান্ডা করি, গরম করি আর যাই করি না কেন, এই দ্রাবকের পরিমাণে কোনো পরিবর্তন আসবে না, দ্রাবকের পরিমাণটা একেবারে স্থির থাকবে। তাহলে এখন যদি আমি ঠান্ডা করি, ঠান্ডা দ্রবণে কতটুকু দ্রব থাকতে পারে সেটা আমার হিসাব করতে হবে। তাহলে দ্রাব্যতার মান দেওয়া আছে ষোলো, তার মানে একশত গ্রাম দ্রাবকে, দ্রবণে না কিন্তু দ্রাবকে দ্রব থাকতে পারে ষোলো গ্রাম। তাহলে আমি যে যে একশো সাতচল্লিশ দশমিক জিরো সিক্স গ্রাম দ্রাবক পেয়েছি, সেই একশত সাতচল্লিশ দশমিক জিরো সিক্স গ্রাম দ্রাবকে দ্রব কতটুকু থাকতে পারে, তাহলে ষোলোর সাথে একশো সাতচল্লিশ দশমিক জিরো সিক্স গুণ হবে আর একশো দিয়ে এটা ভাগ করতে হবে। হয়ে গেল, ক্যালকুলেশন করি, তাহলে এটা গুণ ষোলো ভাগ একশত, তাহলে আমি পেলাম twenty three point five three gram, twenty three point five three. তাহলে দেখো নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমার দ্রব ছিল fifty two point nine four, আর থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমার দ্রব থাকতে পারে twenty three point five three. তাহলে এই দুটো যদি আমরা বিয়োগ করে দিই, তাহলেই কিন্তু আমি অবশিষ্ট যতটুকু সেই জিনিসটা পেয়ে যাচ্ছি, যে অবশিষ্টটুকু কেলাসিত হবে। তাহলে আমরা এখানে কতটুকু কেলাসিত হবে এখানে বের করে নিই। বোর্ডের উপরে যাচ্ছি আমরা, কেলাসিত সমান, তাহলে এই দুটোর বিয়োগফল fifty two point nine four minus twenty three point five three, এই দুটো বিয়োগ করলে হয়ে যাচ্ছে fifty two point nine four minus answer, তাহলে twenty nine point four one, twenty nine point four one. এইটাই হচ্ছে আমার কেলাসিত হবে বা কেলাসিত লবণের ভর। আশা করি বুঝতে পেরেছ। তাসমিয়া, বুঝতে পেরেছো কি?
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। আর দ্বিতীয় যে বিষয়, পরবর্তী থার্ড যে বিষয়টি, সেটা হচ্ছে যে আমার কতটুকু অধঃক্ষিপ্ত হবে। এই অধঃক্ষেপটা হিসাব করতে হয় মূলত কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে যে আয়নগুলো আছে সে আয়ন সমূহের নিজস্ব ঘনমাত্রার গুণফল বের করতে হয়, যেটাকে বলা হয় কে আইপি। আর সম্পৃক্ত অবস্থায়, থিওরিটিক্যালি সম্পৃক্ত অবস্থায় যতটুকু থাকতে পারে বা সম্পৃক্ত অবস্থায় যতটুকু থাকে সেই ঘনমাত্রার গুণফল, যেটাকে বলা হয় দ্রাব্যতা গুণফল। এই দুটো জিনিসের মধ্যে তুলনা করতে হবে যে কোনটা বেশি কোনটা কম।
যদি আমরা দেখি যে কে আইপি অর্থাৎ নিজস্ব ঘনমাত্রার গুণফল দ্রাব্যতা গুণফলের চেয়ে বেশি হচ্ছে, কেবল তখনই এটা অধঃক্ষেপণ হবে, আদারওয়াইজ হবে না। তাহলে মূলত কেআইপি বা কেএসপি ক্যালকুলেট করা এটাই হচ্ছে মূল কাজ। সেক্ষেত্রে অবশ্যই সংশ্লিষ্ট পদার্থের বিয়োজন বিক্রিয়াটি লিখতে হবে, বিয়োজন বিক্রিয়ার উপর নির্ভর করে। যেমন মনে করো এ টু বি থ্রি একটা যৌগ যদি হয়, তাহলে এই যৌগ বিয়োজিত হলে কেমন হবে? এক্ষেত্রে দুইটি এ তৈরি হবে এবং তিনটি বি মাইনাস তৈরি হবে, তিনটি বি টু মাইনাস তৈরি হবে। তাহলে দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতা রিলেশনের জন্য বা ফর্মুলার জন্য আমাদেরকে যেটা করতে হবে যে এ থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা তার উপরে স্কোয়ার থাকবে এবং বি টু মাইনাসের ঘনমাত্রা তার সাথে কিউব থাকবে। এটা হচ্ছে ফর্মুলা। এখন দ্রাব্যতা গুণফল বা আয়নিক গুণফল উভয়ের জন্য ফর্মুলা একই, শুধু পার্থক্য হচ্ছে দ্রাব্যতা গুণফল ক্যালকুলেশনের সময় শর্ত দেওয়া থাকে যে দ্রবণটি সম্পৃক্ত, কিন্তু আয়নিক গুণফল ক্যালকুলেশনের সময় এরকম কোনো শর্ত আরোপ করা থাকে না, এটা সম্পৃক্ত কিংবা অসম্পৃক্ত যে কোনো অবস্থায় হতে পারে। ব্যাস, এটাই হচ্ছে মূল বিষয়। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো।